পান পাতায় কলকা করার পদ্ধতি কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ পান পাতায় কলকা করবে অনেকেই বুঝতে পারো না। অ্যাকচুয়ালি আমরা ফোর হেডে যে কলকাটা করি ব্রাইডালে, তো সেক্ষেত্রে আমরা কতগুলো সি এবং কতগুলো উল্টো সি, কতগুলো সোজা সি, এইভাবে অ্যাড করে করে পুরো কলকাটাকে কমপ্লিট করি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আমি কলকা স্ট্রোকগুলো ইউজ করেছি সব কিছু কিন্তু সি দিয়েই। তো এইটাকে যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করতে পারো তাহলে তোমরা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে নিজের মন থেকে এই কলকাগুলো চলে আসবে। তো দেখতে পাচ্ছ আমি স্টেপ বাই স্টেপ কীরকম ধার থেকে আমি একটা একটা করে মানে স্ট্রোক দিয়ে শুরু করেছি, তোমরা সেইভাবেই প্র্যাকটিস করবে। শেষ অবধি দেখে জানিও ভিডিওটা কেমন লাগলো তোমাদের। আমি এখানে শুধুমাত্র সি আর পাতা আর কিছু ডটেড ইউজ করেই কিন্তু পুরো পান পাতাটাকে কমপ্লিট করেছি। তার সাথে বলে রাখি, আমাদের ব্রাইডাল মেকআপ অ্যান্ড হেয়ারস্টাইল ব্যাচের অ্যাডমিশন কিন্তু চলছে। তোমরা যারা যারা চাইছো ব্রাইডাল মেকআপ অ্যান্ড হেয়ারস্টাইল ব্যাচে অ্যাডমিশন নিতে, তোমরা শীঘ্রই যোগাযোগ করো। আমাদের নেক্সট ব্যাচ শুরু হয়ে যাচ্ছে জুলাই মাস থেকে। আমাদের এই কলকার ক্লাসগুলো ব্রাইডাল মেকআপের মধ্যে ইনক্লুডিং থাকে। তোমরা যারা ব্রাইডাল মেকআপের ক্লাস করবে সাথে এই কলকাগুলো তোমরা শিখতে পারবে। অনেকেই তোমরা বলো যে 16টা ক্লাসে কি করে পসিবল পুরো মেকআপ কমপ্লিট করা, পুরোটা শেখার। তাদের জন্য বলি, আমাদের যে প্র্যাকটিস সেশন থাকে সেটা কিন্তু সম্পূর্ণ হাতে ধরে আমার চোখের সামনে প্র্যাকটিস করতে দিই। এই কারণেই দিই যাতে ওরা বাড়ি গিয়ে ভুলে না যায়। আমি যেটা সামনাসামনি দেখাই ডেমনস্ট্রেশন, সেটা সকলকে করতে দিই আমার সামনে, যাতে ওরা পুরোপুরিভাবে জিনিসটা শিখতে পারে এবং করতে পারে। তো এইভাবেই আমার পুরো ক্লাসের স্টুডেন্টসদের এইভাবেই শেখানো হয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটাকে অবশ্যই লাইক করে দিও। আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করতে ভুলো না। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। খুব গরম পড়ছে, সবাই প্রচুর প্রচুর জল খেও, সুস্থ থেকো এবং নিজের যত্ন নিও। ভালো থেকো সবাই। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।